Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে দুটো ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের যে 2nd ডার্বি ম্যাচ হতে চলেছে সেটা বাতিল হতে চলেছে, সেটা নিয়ে আপডেট জানাবো। কিছু ট্রান্সফার আপডেট রয়েছে, আনোয়ারকে নিয়ে নতুন কি সিদ্ধান্ত এলো, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। হিউজ কিছু আপডেট আছে, তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব গতকালকে কেরালা ব্লাস্টার্স এফসি এবং মোহামেডান এসসির ম্যাচটা নিয়ে। তো Kerala Blasters FC head coach ছাড়াই কিন্তু প্রথম জয়টা তুলে নিল মোহামেডান এসসির এগেনস্টে নিজেদের ঘরের মাঠে। তো মোহামেডান এসসি টিমটার দিন দিন কিন্তু পতন হয়েই যাচ্ছে, কোনো রকম ভালো পারফরমেন্স তারা কিন্তু দিতে পারছে না। উল্টো দিকে কেরালা ব্লাস্টার্স এফসি এই ম্যাচে তারা 3-0 গোলে জিতলো, দুর্দান্ত একটা জয় বলতে পারো হেড কোচ ছাড়া। সেখানে গতকালকের ম্যাচে ভাস্কর রয় একটা কিন্তু সিলি গোল খায়, যেটা পাঞ্চ করে বলটা ক্লিয়ার করতে যায় এবং হাতের পিছন দিকে লেগে বলটা কিন্তু জালে জড়িয়ে যায়। কিছুটা হলেও মোহামেডান প্লেয়ারদের কিন্তু মনটা ভেঙেছিল এই গোলটা হওয়ার পরেই। ভাস্কর রয় যেভাবে মিস্টেকটা করেছিল সত্যি প্লেয়ারদের কিন্তু অনেকটাই মন ভেঙে দিয়েছে। তারপরে নোয়া সাদাউই কিন্তু গোল করেন 80 মিনিটের মাথায়। আলেকজান্দ্রে কোয়েফ তিনিও কিন্তু শেষ মোমেন্টে একটা গোল করে। তো সব মিলিয়ে গতকালকে 3-0 গোলে ভালো রকম একটা জয় তোলে কেরালা ব্লাস্টার্স এফসি। তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু কোচ ছাড়াই প্রথম জয়টা তুলে নিল, যেটা কেরালা ব্লাস্টার্স এফসি টিমকে বাড়তি অক্সিজেন যোগাবে। উল্টো দিকে মোহামেডান এসসি টিমটাকে নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। বাকি দেখা যাক আপকামিং ট্রান্সফার উইন্ডোতে এই মোহামেডান এসসি টিমটাতে কী পরিবর্তন হয়। মেবি কোচ পরিবর্তন করলেই বেটার হবে, তার জলজান্ত প্রমাণ কিন্তু ইস্টবেঙ্গল টিমটা। অস্কার ব্রুজনের আন্ডারে ইস্টবেঙ্গল ব্রিলিয়ান্ট পারফর্ম করছে। লাস্ট 6টা ম্যাচে মাত্র একটা হেরেছে, 4টে জিতেছে, একটা ড্র করেছে। অস্থির অসাধারণ পারফরমেন্স করছে অস্কার ব্রুজোর আন্ডারে ইস্টবেঙ্গল টিম। তো সেখানে অবশ্যই মোহামেডান এসসি টিমটারও যত দ্রুত সম্ভব কোচ পরিবর্তন করার সময় এসে গিয়েছে। বাকি তোমাদের কি মতামত মোহামেডান এসসি টিম নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা দুটো ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, প্রথমত যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসি একজন ভারতীয় উইঙ্গারকে সই করাতে চলেছে, যার নাম কিন্তু অগাস্টিন লালরোচানা। আর তিনি একজন 20 বছর বয়সী ভারতীয় উইঙ্গার, বর্তমানে আইজল এফসিতে খেলছেন, আই লিগের ক্লাব। আর সেখান থেকে তিনি হায়দ্রাবাদ এফসিতে আসতে পারে আইএসএলে, এমনটাই কিন্তু খবর রয়েছে। পাশাপাশি পাঞ্জাব এফসির একজন ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার যার নাম মাহেশান সিং, তিনি কিন্তু পাঞ্জাব এফসি ছেড়ে দিয়েছে, বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। আর তার প্রতি ইন্টারেস্টেড রয়েছে চেন্নাইন এফসি, তাকে কিন্তু সই করাতে পারে আপকামিং ট্রান্সফার উইন্ডোতে। পাশাপাশি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির একজন ভারতীয় সেন্টার ব্যাক যার নাম দীনেশ সিং, 27 বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা।
তার সঙ্গে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 3 বছরের একটা বড় চুক্তি করে নিচ্ছে, এমনই কিন্তু খবর বেরিয়ে আসছে বর্তমান সময়ে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের 2nd ডার্বি ম্যাচ 11ই জানুয়ারি হতে চলেছে, আর সেই ম্যাচটা সম্ভবত বাতিল হতে পারে, সম্ভাবনা কিন্তু 50-50 রয়েছে। কারণ শোনা যাচ্ছে একটা গঙ্গাসাগরের যে মেলা রয়েছে সেই কারণে কিন্তু এই ম্যাচটাতে কিছুটা প্রভাব ফেলছে, যার ফলে ম্যাচটা বাতিল হতে পারে, এমনই কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। এরপরে যদি আমরা কথা বলি আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলীকে নিয়ে কিন্তু আবারও সিদ্ধান্ত জানানোর কথা ছিল, সেখানে নতুন একটা ডেট আবারও চলে এসেছে। আমরা জানতাম আরও একটা নতুন ডেট দেওয়া হবে, সেটাই কিন্তু হলো। শোনা যাচ্ছে 16ই জানুয়ারি কিন্তু আনোয়ারকে নিয়ে ফাইনাল সিদ্ধান্ত জানানো হবে। বাকি দেখা যাক এই নাটকটা কতদিন চলতে থাকে। আমরা জানি এটা একটা নাটক চলছে, চলবে, তো দেখা যাক কী হয় শেষমেশ। আর এরপরে যদি আমরা কথা বলি দিমিত্রি পেত্রাতসকে নিয়ে, তো দিমিত্রি পেত্রাতস কিন্তু ছিটকে গেল পাঞ্জাব এফসি ম্যাচ থেকে। 26শে ডিসেম্বর মোহনবাগানের ম্যাচ রয়েছে পাঞ্জাব এফসির এগেনস্টে, আর সেই ম্যাচে তিনি কিন্তু খেলতে পারবেন না যেমনটা খবর রয়েছে। কারণ লাস্ট গোয়া ম্যাচে পেত্রাতস চোট পেয়েছে আর তার চোটটা এমআরআই করা হয়েছে, আর সম্ভবত তিনি এই ম্যাচটা খেলতে পারবেন না এমনটাই আপডেট রয়েছে, যার ফলে গ্রেগ স্টুয়ার্টকে মলিনা প্রস্তুত করছে। গ্রেগ স্টুয়ার্ট যদিও পুরোপুরি ফিট নয়, তবে এই ম্যাচে প্রথম থেকে না খেললেও তাকে কিন্তু রিজার্ভ বেঞ্চে আমরা দেখতে পারি, পরে কিন্তু তাকে কাজে লাগাবে কোচ হোসে মলিনা। গ্রেগ স্টুয়ার্টকে অবশ্যই এই ম্যাচে প্রয়োজন রয়েছে, কারণ পাঞ্জাব এফসি খুব একটা দুর্বল টিম নয়, ব্রিলিয়ান্ট পারফর্ম করছে তারাও। তো অবশ্যই পেত্রাতস স্টুয়ার্ট দুজনেই না থাকলে মোহনবাগান বড় বিপদে পড়বে এই ম্যাচে। তো সেখানেই শোনা যাচ্ছে হয়তো গ্রেগ স্টুয়ার্টকে আমরা খেলতে দেখতে পারি এই ম্যাচে, পুরো ম্যাচটা না খেললেও শেষ দিকে তিনি খেলতে পারেন। এর পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগানের একজন চ্যাম্পিয়ন বিদেশিকে নিয়ে, আর তিনি হচ্ছেন ফ্রেডরিকো গ্যালেগো। 34 বছর বয়সী উরুগুয়ের এই অ্যাটাকিং মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু 80 লাখ টাকা। বর্তমানে তিনি উরুগুয়ের একটি ক্লাব সুদ আমেরিকাতে খেলছেন, আর তিনি বর্তমান সময়ে কিন্তু একটা বিচে অনুশীলন করছেন, আর সেখানে মোহনবাগানের একটা লোগো দেওয়া জার্সি পরে অনুশীলন করছেন। এবং তিনি মোহনবাগানে এসেই কিন্তু ট্রফি জিতেছিলেন আইএসএলে। দীর্ঘদিন নর্থ ইস্টে তিনি খেলেছিলেন, খুব ভালো পারফরমেন্স করেছিল, তারপরেও তিনি কিন্তু আইএসএলে কোনো প্রকার ট্রফি জেতেনি। তবে মোহনবাগানে তিনি 2022-23 মরশুমে January Transfer window তে আসে আর এসেই কিন্তু বাজিমাত করেছিল, তিনি কিন্তু মোহনবাগানের হয়ে ট্রফি জিতেছিল। তো সেখানে মোহনবাগান টিমকে তিনি অনেক ভালোবাসেন, আর বর্তমানে তিনি মোহনবাগানের জার্সি পরে কিন্তু অনুশীলন করছে। তবে তিনি মোহনবাগানে খেলবেন না, মোহনবাগান টিমকে ভালোবেসেই এমন করছেন। তবে সুযোগ পেলে তিনি কিন্তু মোহনবাগানে খেলতেই পারে, যেটা দেখে বোঝা যাচ্ছে তার মোহনবাগানের প্রতি ভালোবাসা দেখে। তো তোমাদের কি মনে হয় গ্যালেগোকে কি মোহনবাগানে নিয়ে আসা উচিত? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।